From F.E. Warren and Vandenberg Air Force Bases conducted an
১৯৪২ সালে ম্যানহাটন প্রজেক্টের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পারমাণবিক কর্মসূচির সূচনা হয়। ১৯৪৫ সালের ১৬ জুলাই নিউ মেক্সিকোয় ট্রিনিটি নামে প্রথম পারমাণবিক পরীক্ষা চালায় দেশটি। কয়েক সপ্তাহ পরই হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয় পারমাণবিক বোমা। এটাই বিশ্বকে ঠেলে দেয় পারমাণবিক যুগে। এখনও পর্যন্ত যুক্তরাষ্ট্র ১০৫০টির বেশি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে।
to a test range near the Kwajalein.
দীর্ঘ ৩৩ বছর পর আবারও মার্কিন সমর দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষার নির্দেশ দিয়েছেন President Donald Trump. চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকের কয়েক মিনিট আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প বলেন, অন্য দেশগুলো পরীক্ষা চালাচ্ছে, আর তাই যুক্তরাষ্ট্রেরও সমানতালে শুরু করতে হবে। এরপরই পেন্টাগনকে অবিলম্বে পদক্ষেপ নিতে নির্দেশ দেন তিনি। বিশ্লেষকরা বলছেন, এটিকে শুধু সামরিক সিদ্ধান্ত নয়, চীন ও রাশিয়ার উদ্দেশ্যে রাজনৈতিক বার্তাও বলা যায়। সম্প্রতি পারমাণবিক টর্পেডো ও ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষার ঘোষণা দেয় রাশিয়া, আর চীন দ্রুত বাড়াচ্ছে তাদের অস্ত্রভাণ্ডার। এমনকি ২০৩০ সালের মধ্যে তা ১,০০০ ছাড়াবে বলে আশঙ্কা সামরিক বিশ্লেষকদের। বর্তমানে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে ৫,২০০টি পারমাণবিক ওয়ারহেড। এর মধ্যে প্রায় ১,৭৭০টি মোতায়েন করা আছে। ১৯৬৭ সালে এই সংখ্যা ছিল ৩১,০০০-এরও বেশি। এই বিশাল ভান্ডার তিনটি ভাগে ব্যবহার হয়: স্থলভিত্তিক আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ICBM, submarine থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র SLBM আর বিমান থেকে নিক্ষেপযোগ্য পারমাণবিক বোমা ও ক্রুজ মিসাইল। সর্বশেষ ১৯৯২ সালে নেভাদায় পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় যুক্তরাষ্ট্র। এরপর থেকেই কার্যকর ছিল পরীক্ষার ওপর স্বেচ্ছা স্থগিতাদেশ। কিন্তু ট্রাম্প প্রশাসন বলছে, দীর্ঘদিনের পুরনো অস্ত্র কার্যকর কিনা তা যাচাইয়ের সময় এসেছে। নতুন এই সিদ্ধান্ত বিশ্বে অস্ত্র প্রতিযোগিতা ফের উস্কে দিতে পারে বলেই মনে করেন সমালোচকরা। নাদিম মারজান, সময় সংবাদ।